পাহাড়টা সাজবো, তারপরে পাহাড়টা ঠিক করবো। এই যে নিগরানি দিয়ে নিরাকাশে দিয়ে পাহাড়টা সাইজে পরে ঠিক করে নেবো। মাটির উনান তো রাঁধতে রাঁধতে পাহাড় পুইরা যায়। দেখেন কতটা মাটি বেরিয়ে গেছে। এই যে দেখেন, এই যে মাটি আনছি গাবলা দিয়ে, তারপরে এই যে বাড়া কুড়া, এই যে ধান ভাঙাই না, এই কুড়া রাখি উনান বানানোর জন্য। এই যে উনান ই দিয়ে, এই যে এই মাটি দিয়ে, আর এই যে কুড়া দিয়ে না, এইভাবে ভালো করে ভালো করে মশা দেওয়া লাগে। আমি তো হাতে লেগে পারি না, আমার হাতের মধ্যে ব্যথা খুব। ভালো করে মিশে খাইয়ে তারপরে আগে উনানের মধ্যে জল দিতে হয়। এই যেভাবে জল দিয়ে, এই যে জল দিয়ে তারপরে উনানটা জোড়াবো। এই যে জোড়াচ্ছি। দেখেন আপনারা কেমন উনান আসলে আর কেমন হয়ে গেছে। মানুষের হাত লাগলে কি না হয়, কষ্ট হয়, হইলে কি সুন্দর তো হয়। আজকে দেখাইতে পারি না, গরমের যন্ত্রণা, এদিকে বাচ্চা কাচ্চা আসছিল, কি করবো গো, দুঃখ কিছু আছে, মনের দুঃখ, যেটুকু করতাম দেখাইতাম, তো মনেরও দুঃখ আছে। এই যে সজনে ডাটা দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি করবো, আর এই যে ভেন্ডি, এই ভেন্ডি ভাজা করবো। এই দেখেন আপনারা, সজনে ডাটা করতেছি, সজনে ডাটা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। খড়িগুলো রোদে দিলে দিলে কি সুন্দর জল লইলি।
বেগুন, সজনে ডাঁটা, টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করব। লঙ্কাটা দিয়ে দিব। ভালো করে ভাজা ভাজা করবো। হলুদ আগে দিই না, হলুদ দিন পরে। ভালো করে মশলাগুলো ভাজা ভাজা করবো। একটুখানি লবণ দিয়ে দিব। একটুখানি ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। সিদ্ধ হইলে নামাই দিব। তরকারি হয়ে গেছে, নামাই দিলাম। বলছি না যে হালকা ঝোল করব। তেল দিলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম। ভেন্ডির মধ্যে অনেক তেল লাগে গো। একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, ভেন্ডিগুলো দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিব।
হলুদ দিলাম, নামাই দিলাম। চিংড়ির বাটা করেছি, ভেন্ডি ভাজা করেছি, সজনি ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, বাটা মাছ দিয়ে ঝোল করেছি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।